আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝাল ঝাল গলদা চিংড়ি খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই চিংড়ি মাছগুলো অল্প মশলায় রান্না করা হয় বলে চিংড়ি মাছের স্বাদ ও ঘ্রাণ থাকে অতুলনীয়। আর গলদা চিংড়ি যদি চাষের না হয়ে নদী অথবা খালের হয় তাহলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তো এইখানে আমি নিয়ে নিয়েছি কিছু গলদা চিংড়ি, এগুলোকে আমি খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর পেছনে যে একটি রক থাকে সেই রকটা আমি ফেলে দিয়েছি এবং মাথার দিকে যে ময়লা অংশ থাকে সেটাও আমি ভালো করে ফেলে দিয়েছি। এরপর ভালো মতো ধুয়ে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো এই চিংড়ি মাছগুলোকে আমি মেখে নিয়েছি। এতে চিংড়ি মাছের ভেতরে মশলাটা ঢুকবে এবং টেস্টটাও আরও বেড়ে যাবে। চিংড়ি মাছগুলোতে মশলা মাখা হয়ে গেলে আমি কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিব, যাতে এর ভিতরে মশলাগুলো প্রপারলি ঢুকতে পারে। এরপর একটি কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, একটু বেশি তেল নিব কারণ চিংড়িগুলো আমি এই তেলে কিছুক্ষণ ভেজে নিব। এতে কিন্তু চিংড়ির ঘ্রাণ খুবই সুন্দর আসে। তবে চিংড়িগুলো কিন্তু অতিরিক্ত ভাজা হয়ে গেলে শক্ত হবে আর জুসিনেসটা থাকবে না। তাই আমি খুব বেশি না, 40 সেকেন্ড করে একটা পিঠ বারবারই করে ভেজে নিচ্ছিলাম উল্টিয়ে পাল্টিয়ে। এরপরে আমার চিংড়িগুলো কিন্তু প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। আমি একটি একটি করে তুলে নিচ্ছি মাছগুলো। এরপরে আমি সেই তেলেই আরেকটু তেল অ্যাড করে এর মধ্যে আমি 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। যেহেতু আমার এইখানে চিংড়ি মাছগুলোর পরিমাণ একটু বেশি, এই জন্য আমি 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছ রান্নাতে পেঁয়াজ কুচি দিলে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজ কুচির পরিমাণটা চিংড়ি মাছের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার সৃষ্টি করে। এরপর আমি 1 টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব আমি লবণ। কষানোর সময় লবণ দিলে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায় আর কষানোটাও অনেক ভালো হয়। এরপর আমি একটু পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। আমি এইখানে জিরার পরিমাণটাও খুব অল্প দিব, অনেক সময় না দিলেও চলে। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি টমেটোর সস দিয়ে সামান্য ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দেওয়াটা যার যার ঝাল অনুসারে সে দিতে পারে। আমার যেহেতু ঝাল ঝাল চিংড়ি ভুনা খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি ঝালের পরিমাণটা সবসময় একটু বাড়িয়েই দিই। আর এই তো এখন আমি খুব ভালো করে মাছগুলোকে কষিয়ে নেব। যত ভালো করে মাছগুলোকে মশলার মধ্যে কষানো যাবে, চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো কিন্তু প্রপারলি ঢুকে যাবে। চিংড়ি মাছগুলো ভাজার সময় যেমন আমি অল্প ভেজেছি, কিন্তু মশলায় দেওয়ার পরে কিন্তু আমি একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এতে মশলাগুলো চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। যেহেতু চিংড়ি মাছে এত ঝোল ভালো লাগে না, এই জন্য পানির পরিমাণটা কিন্তু চিংড়ির গায়ে গায়ে লেগে থাকবে এইরকম পরিমাণ দিতে হবে। আর পানি দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ চিংড়ি মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এতে চিংড়ি মাছগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে, ভালো মতো রান্না হয়ে যাবে।
20 মিনিটের মতো চিংড়ি মাছগুলোকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। 20 মিনিট পর চিংড়ি মাছগুলো রান্না করা হয়ে গেলে আমি এখানে লবণটা আবারও একটু টেস্ট করে নিব। যখন ঝোল গাঢ় হয়ে চিংড়ি মাছের সমপর্যায়ে চলে আসবে তখন আমি এই চিংড়ি মাছগুলো চুলা থেকে নামিয়ে নেব আর পরিশেষে আমরা পরিবেশন পাত্রে ঢেলে নেব। আর গলদা চিংড়ির এই ভুনাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আর গলদা চিংড়ির এইরকম ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে কিন্তু প্লেটের পর প্লেট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার YouTube channel cooking time with Ruponti subscribe করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ রোমানাস কুকিং কর্নারে ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। আল্লাহ হাফেজ।